আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ট্রাম্প নেতানিয়াহু বৈঠকে গাজা নিয়ে নতুন পরিকল্পনা। এদিকে গাজার চারপাশে এবার কিলজোন বানাচ্ছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলি রাষ্ট্রদূতকে সম্মেলন থেকে বহিষ্কার। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজার পঞ্চাশ শতাংশের বেশি অঞ্চল ইসরায়েলের দখলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ট্রাম্প নেতানিয়াহু বৈঠকে গাজা নিয়ে নতুন পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির নতুন পরিকল্পনার ইঙ্গিত এসেছে নেতানিয়াহু ট্রাম্প বৈঠকে। এ সময় হোয়াইট হাউসের গেটে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেন। হাতে পতাকা, মুখে স্লোগান, গাজার যুদ্ধে বন্ধের দাবিতে সোচ্চার ছিলেন জনতা। এমন উত্তপ্ত প্রেক্ষাপটেই হোয়াইট হাউসের ওভাল অফিসে স্থানীয় সময় সোমবার সাত এপ্রিল দুপুরে বৈঠক বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৈঠক শেষে নেতানিয়াহু জানান, গাজায় জিম্মিদের মুক্তি নিয়ে ট্রাম্পের সঙ্গে কাজ চলছে। নতুন একটি চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে, যা সফল হতে পারে বলেও আশা প্রকাশ করেন তিনি। এ সময় ট্রাম্প নেতানিয়াহুকে ভালো সঙ্গী বলে উল্লেখ করে বলেন, আরেকটি যুদ্ধবিরতির পথে আগানোর চেষ্টা করেছেন। তিনি আরও জানান, গাজাকে পুনর্গঠনের সময় ট্রাম্প গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নেওয়ার যে প্রস্তাব দিয়েছেন সেটিতে তারা সমর্থন জানান। নেতানিয়াহু জানান, গাজাবাসীকে নেওয়ার জন্য কিছু দেশের সঙ্গে তাদের ইতিবাচক কথা হয়েছে, তবে দেশগুলোর নাম উল্লেখ করেননি তিনি। তবে গাজাকে গুরুত্বপূর্ণ ভূখণ্ড আখ্যা দিয়ে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার ট্রাম্পের মন্তব্য আবারও সমালোচনাকে উস্কে দিয়েছে। একই সঙ্গে তিনি আবারও ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়ে গাজাকে ফ্রিডম জোন বানানোর পরিকল্পনার কথা বলেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, সেখানে যুক্তরাষ্ট্রের মতো একটি শান্তিরক্ষী বাহিনী থাকা, গাজাকে নিয়ন্ত্রণ ও এটির মালিকানা থাকা খুব ভালো একটি বিষয় হবে। যদিও গাজার বর্তমান বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীত। উপত্যকাটিতে মুমূর্ষু হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পাশাপাশি পশ্চিম তীরে অভিযানে ফিলিস্তিনি আমেরিকান কিশোরসহ কয়েকজনকে গুলি করে হত্যা করে তারা। ইয়েমেনের সানায় মার্কিন ড্রোন হামলায় চারজন নিহত হয়েছে বলেও খবর দিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, লোহিত সাগরের জাহাজগুলোতে হাউথিরা হামলা বন্ধ না করা পর্যন্ত হামলা চলবে। গাজার চারপাশে এবার কিলজোন বানাচ্ছে ইসরায়েল। গাজার কৃষিজমি সমতল করে দিয়েছে ইসরায়েলি সেনারা। ধ্বংস করে দেওয়া হয়েছে বেশিরভাগ আবাসিক এলাকা। উদ্দেশ্য উপত্যকাটির চারপাশে একটি কিলজোন তৈরি করা। ইসরায়েলি অধিকার গোষ্ঠী ব্রেকিং the সাইলেন্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বাফার জোন তৈরির সময় গাজায় কর্মরত সৈন্যদের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যা ডিসেম্বরের মধ্যে গাজার ভেতরে আটশো থেকে পনেরোশো মিটার বা আটশো পঁচাত্তর থেকে ষোলোশো চল্লিশ গজ পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল এবং তারপর থেকে ইসরায়েলি সেনারা এটিকে আরও সম্প্রসারিত করেছে। ওই প্রতিবেদনে আর্মড কর্পসের একজন ক্যাপ্টেনের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, সীমান্তরেখা হলো একটি কিলজোন, একটি নিম্ন অঞ্চল, একটি নিম্নভূমি। অধিকার গোষ্ঠী ব্রেকিং the silence বলেছে, ইসরায়েলি সেনারা বুলডোজার এবং খননকারী যন্ত্রের পাশাপাশি হাজার হাজার মাইন এবং বিস্ফোরক ব্যবহার করে প্রায় তিন হাজার পাঁচশোটি ভবন, কৃষি ও শিল্প এলাকা ধ্বংস করেছে, যা যুদ্ধোত্তর পুনর্গঠনে গুরুত্বপূর্ণ হতে পারত। আর্মড কর্পসে কর্মরত একজন রিজার্ভ সৈনিকের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মূলত সবকিছুই ধ্বংস করা হয়েছে, সবকিছু, প্রতিটি ভবন এবং প্রতিটি কাঠামো। আরেকটি সৈন্য বলছে, ওই এলাকাটি দেখতে এখন হিরোশিমার মতো। ইসরায়েলি রাষ্ট্রদূতকে সম্মেলন থেকে বহিষ্কার। ইথিওপিয়ার নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত আব্রাহাম নেগুসেকে রুয়ান্ডা গণহত্যা স্মরণে আফ্রিকান ইউনিয়নের এক সম্মেলন থেকে বহিষ্কার করা হয়েছে। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় আয়োজিত এই সম্মেলনে অংশগ্রহণকারী সদস্য দেশগুলো তার উপস্থিতি প্রত্যাখ্যান করলে তাকে স্থান ত্যাগ করতে বাধ্য করা হয়। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছে, রুয়ান্ডার তুতসি সম্প্রদায়ের গণহত্যার শিকারদের স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে ইসরায়েলি রাষ্ট্রদূতকে আমন্ত্রণ জানানোর পরও আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন মাহমুদ ইউনিস ইসরায়েল বিরোধী রাজনৈতিক ইস্যু যোগ করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে বলা হয়, এই অগ্রহণযোগ্য আচরণ প্রথমত গণহত্যার শিকারদের স্মৃতিকে অসম্মানিত করেছে। এছাড়া এটি রুয়ান্ডান ও ইহুদি জনগোষ্ঠীর ইতিহাসের প্রতি গভীর অসম্মান ও ভুল বোঝাবুঝির প্রতিফলন। নেগুসে আগে ইসরায়েলের শাসক দল লিকুদের সংসদ সদস্য ছিলেন। দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ইথিওপিয়ার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি আদ্দিস আবাবার আফ্রিকান ইউনিয়ন সদস্য দপ্তরের নেলসন ম্যান্ডেলা হলে উনিশশো চুরানব্বই এ তুতসি গণহত্যা স্মারক শীর্ষক বার্ষিক এই সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। বর্তমানে আফ্রিকান ইউনিয়ন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন মাহমুদ ইউসুফ। তিনি এর আগে জিবুতির সাবেক রাষ্ট্রদূত ও আরব লীগে স্থানীয় প্রতিনিধি ছিলেন। এছাড়া তিনি পূর্বে সুদান, লেবানন, সিরিয়া ও তুরস্কে জিবুতির অস্থায়ী রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থার মন্ত্রিপরিষদও সভাপতিত্ব করেছেন। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই ঘটনাকে গুরুতরভাবে গ্রহণ করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সাথে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে তারা। রুয়ান্ডা উনিশশো চুরানব্বই সালে প্রায় আট লাখ তুসি ও মধ্যপন্থী হুতু সম্প্রদায়ের মানুষ নিধনযজ্ঞের শিকার হন। আন্তর্জাতিক সম্প্রদায় প্রতি বছর এপ্রিলে এই গণহত্যা স্মরণ করে থাকে। গাজার পঞ্চাশ শতাংশের বেশি অঞ্চল ইসরায়েলের দখলে। চলতি বছরের উনিশ জানুয়ারি দেড় বছর অবিরত হামলার পর এদিন থেকে শুরু হয় গাজায় যুদ্ধবিরতি। কিন্তু বিধ্বস্ত উপত্যকাটিতে প্রাণ ফিরতে না ফিরতে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি ভেঙে পুনরায় যুদ্ধ শুরু করে বর্বর ইসরায়েলি বাহিনী। তারা শুধু হামলায় বাড়ায়নি, বরং গাজা উপত্যকায় নাটকীয়ভাবে তাদের অবস্থানও প্রসারিত করেছে। এর মধ্যে উপত্যকাটির পঞ্চাশ শতাংশেরও বেশি অঞ্চল দখলে নিয়েছে ইসরায়েল। সোমবার এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এপি। ইসরায়েলি সেনা এবং মানবাধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা সবচেয়ে বড় সংলগ্ন এলাকা হল গাজা সীমান্তের আশপাশ, যেখানে সেনাবাহিনী ফিলিস্তিনিদের বাড়িঘর, কৃষিজমি এবং অবকাঠামো ধ্বংস করে দিয়েছে।
ফলে অঞ্চলটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলের সামরিক বাফার জোনের আকার দ্বিগুণ হয়েছে। জানুয়ারিতে যখন যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, তখনও অনেকেই উত্তর গাজার বেইত হানুনে তার বাড়িতে ফিরে যান। আবারও ইসরায়েল হামলা শুরু করলে সেসব ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়, আর সেখানে ইসরায়েল বাফার জোন তৈরি করে। ইসরায়েলি সেনারা নেতজারিম করিডোর নামে পরিচিত জমিও দখল করেছে, যা গাজা শহর সহ উত্তরাঞ্চলকে বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করেছে, যেখানে বিশ লাখেরও বেশি লোকের আবাসস্থল ছিল। পাঁচজন ইসরায়েলি সেনা এপিকে জানিয়েছে, আঠারো মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সীমান্তের কাছে ধ্বংস এবং বাফার জোনের পদ্ধতিগত সম্প্রসারণ চলছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল আরেকটি করিডোর তৈরি করতে চায়, যা দক্ষিণ গাজার মধ্য দিয়ে রাফা শহরকে বাকি অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এদিকে গত কয়েক মাসের মধ্যে ইসরায়েলের সবচেয়ে বড় রকেট হামলা চালিয়েছে হামাস। রোববার রাতে ইসরায়েলের দক্ষিণে দশটি রকেট ছুড়েছে গোষ্ঠীটি। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বেশিরভাগ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করা হয়েছে। রাত নয়টার কিছু পর মধ্য গাজার দেহির আল বালা এলাকা থেকে রকেটগুলো আশকলন ও আশদোদ উপকূলীয় শহরের দিকে ছোড়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, রকেট আশকলনে একটি বহুতল আবাসিক ভবনের কাছে আঘাত হানে।